তুই আমার কাছে আসছিস কেন কেন শোনা জানো না বুঝি একদম আমার কাছে আসবি না তাহলে কিন্তু তাহলে কিন্তু কি জান বলো আমি চিৎকার করব করো কে বারণ করেছে তাহলে তো ভালোই হবে ভালো হবে মানে তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস না না মোটেও না চিৎকার করলে কি হবে জানো তো কি কি হবে সবাই ভাববে আমি তোমাকে প্রচন্ড আদর করছি তাই তুমি চিৎকার করছো তারপর যখন সবাই এসে পেটাবে তখন আমাকে ভয় দেখানোর মজা বুঝবি তুই আরে জানো তোমাকে কে ভয় দেখিয়েছে হ্যাঁ তোমার মনে হচ্ছে আমি তোমাকে ভয় দেখাচ্ছি তা নয় তো কি আমি জানি তুই কিছুই করতে পারবি না তাই জানো ওকে তাহলে করে দেখাই একদম আমার কাছে আসবি না তাহলে কিন্তু আমি চিৎকার করব তাহলে কি আমি তোমাকে সাহায্য করব আকাশের গেছে কর্মকাণ্ডে তাই উপায় না পেয়ে যখনই চিৎকার করবে তখনই আকাশ ওর মুখের পাশে হাত দিয়ে চার ঠোঁট এক করে দেয় স্বামী শান্ত হয়ে যায় দুই হাতে নিজের জামাটা খামছে ধরে শামিয়া আকাশকে কিছু বলতেও পারছে না আরো ছাড়াতে পারছে না পাঁচ মিনিট ধরে আকাশ স্বামীর ঠোঁটের স্বাদ নিল ওর দম বন্ধ হয়ে আসছিল তাই অনেক কষ্টে আকাশকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে গেলে আকাশ ওকে ছেড়ে দেয় স্বামীয়া চোরে চোরে নিঃশ্বাস নিতে লাগে আকাশ বলে জান কেমন লাগলো বলো তোমাকে বলেছিলাম না তোমার এই গোলাপি রাঙা ঠোঁট আমাকে কাছে টানে তাই তোমার থেকে আমি দূরে থাকতে পারি না আজকে ঠিকই তোমার ঠোঁটের মিষ্টিটা খেলাম দেখলে তো একটা বাজে ছেলে তুই একটা লুচু ছেলে তোর কখনো ভালো হবে না তুই কখনো আমার কাছে আসবি না তাহলে কিন্তু আমি তাহলে কিন্তু কি আমার জানটা তাহলে আমি সবাইকে সবটা বলে দিব তখন তোর অবস্থা কি হবে বুঝতে পারছিস তো কি আর যাবে একটু মারপিট খাবে কিন্তু আমি যদি সবটা বলে দিই তখন তুই কি বলবি রে আমি আবার কি করেছি হ্যাঁ হুম কি আর বলবো বলবো তুমি আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসো আমাকে ছাড়া থাকতেই পারবে না তাই সবসময় আমাকে ভালোবাসার কথাটা বলতে থাকো আর আমিও তোমার ডাকে সারা দিয়ে তোমাকে আদর করছি আর তারপর যেটা হয়েছে বাজে ছেলে আমি তোকে কখন ভালোবেসেছি আর তুই আমাকে কখন আদর করলি হ্যাঁ কখন আবার করলাম এই মাত্রই তো করলাম জানটা কিন্তু তুই যেটা বোঝাতে চাইছিস সেটাই বা কখন হলো হুম হয়নি তবে হবে তুই কিন্তু আমার উপর রীতিমতো টর্চার করছিস আমি যদি বাসা সবাইকে এটা বলে দিই না তাহলে কিন্তু তোর এই বাসাতেই থাকা বন্ধ হয়ে যাবে আমি অত কিছু জানি না আমি তোমাকে ভালোবাসি ব্যাস আর আমার তোমাকেই চাই শোনো তুমি আজকে থেকে অন্য ছেলেদের সাথে কথা বলবে না আমি তোমাকে বারবার বারণ করেছি এসব করবে না তারপর তুমি কলেজে অন্য ছেলেগুলোর সাথে ঢলাঢলি করে কথা বলো সেটা আমি সহ্য করতে পারি না এরপর যদি এরকম কিছু দেখি তাহলে কিন্তু আমি বাসে উল্টাপাল্টা কিছু একটা বলে দেবো তখন বুঝতে পারবে কি হয় এই কুত্তা আমি কার সাথে ঘুরবো আর না ঘুরবো সেটা কি তোকে বলতে হবে হুম তোমার যা ইচ্ছা তুমি করতে পারো কিন্তু যখন বড় মোর কাছে বলে দেব তখন বুঝতে পারবে কত ধানে কত সাল এখন কথা না বলে এদি আসি আদর করি তোমাকে বাদে ছেলে তোর কখনো ভালো হবে না আমি তোকে কখনো ভালোবাসবো না তুই জোরপূর্বক শুধু আমাকে কিস করিস আমি যদি এটা সবাইকে বলে দিই তাহলে দেখবি তোর কি হাল হয় আমি আর তোমাকে জোর করে কবে বা কিস করলাম আজকে তো প্রথম করলাম ওই হলো আজকের পর কিন্তু তুই আর আমার কাছে আসবি না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না আমি সবাইকে সবটা বলে দিব তো দাও না কে বারণ করেছে আকাশ শামিয়ার দিকে এগোতে লাগলো তখন শামিয়া সেখান থেকে চলে যেতে গেলে আকাশ ওর একটা হাত ধরে ফেলল তারপর ওকে পেছন থেকে চড়িয়ে ধরে ওর পেটের উপর দুই হাতে স্লাইড করতে লাগলো আর ঘাড়ে নাক সাথে সাথে শান্ত হয়ে আর জায়গায় পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে গেল আকাশ স্বামী আর ঘাড়ে গলায় অনবরত চুমু দিয়ে যাচ্ছে যার জন্য স্বামী আর নিঃশ্বাসটা ভারী হয়ে আসছে ও ঘন ঘন নিঃশ্বাস নিতে শুরু করছে একটা সময় আকাশ ওকে নিজের দিকে ঘুরালো আর স্বামী মনে পড়ে গেল আকাশ ওর চাচাতো ভাই স্বামীয়া ওর থেকে সিনিয়র কথাটা মনে পড়ার সাথে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো তখন সাথে নিজেকে আকাশ ওর মুখের পাশে হাত দিয়ে কিস করার চেষ্টা করতেই স্বামীয়া অনেকটা রেগে যায় ও আকাশকে দুইটা থাপ্পড় মেরে দেয় আকাশ স্বামীয়াকে ছেড়ে দেয় তখন ওর আঁকি কণ্ঠে বলতে লাগলো আসলে তুই একটা ছেলে। তোকে আমি বারবার বারণ করেছি তুই আমাকে স্পর্শ করবি না তারপরও তুই আমাকে স্পর্শ করছিস আকাশ আমি তোর বোন হই আর তুই কি না আমার সাথে এইসব করছিস আমি ভাবতেই পারছি না আর কোনো কিছু তার উপর তুই আমার থেকে জুনিয়র আর তুই কি না আমার সাথে এমন করছিস ছি হ্যাঁ আমি বাজে ছেলে তোমাকে ভালোবাসি বলে বাজে ছেলে হয়ে গেছে তোমাকে ভালোবাসি বলে স্পর্শ করি আর কি বললে তুমি আমার বোন আপন বোন তো নও চাচা তো বোন চাষের তো মনকে ভালোবাসাটা কোনো অন্যায় নয় ভালোবাসাটা তো বলে কি হয় না আমি তোমার থেকে জুনিয়র বলে কি তুমি সবসময় আমাকে কীভাবে দূরে সরিয়ে দেবে শোনো আমি তোমাকে ভালোবাসি বলেই নিজের কাছে টেনেছি কিন্তু আমি তোকে ভালোবাসি না তুই বুঝতে পারছিস না কেন তুই কেন আমার সাথে এমন বিহেভ করছিস তুই জানিস না আমার এসব পছন্দ না আমি অত কিছু বুঝি না আমি শুধু তোমাকে ভালোবাসি আর তোমাকেই চাই যদি তোমাকে না পাই তাহলে কিন্তু আমি কিছু একটা করে ফেলবো তো যা খুশি তুই তাই কর আমাকে বলতে আসছিস কেন হ্যাঁ তোকে বলেছি না আমি তোকে ভালোবাসি না তারপরে তুই কেন আমায় ডিস্টার্ব করিস কিন্তু আমি তোমাকে ভালোবাসি তুমি বুঝতে পারো না আমার কত কষ্ট হয় তুমি অন্য ছেলেগুলোর সাথে কথা বললে তুমি কেন আমাকে বারবার এমন করে দূরে সরিয়ে দিচ্ছ আমি তোমাকে কি করে বোঝাবো তোমাকে কতটা ভালোবাসি সামান্য সিনিয়র জুনিয়রের বেড়া জালের কারণে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ আচ্ছা তোমাকে ভালোবাসাটা কি আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে নাকি ভালোবাসাটা আমার জন্য অপরাধ বলো হ্যাঁ তোর জন্য অন্যায় হয়েছে কারণ আমি তোর চাচা তো বোন তুই আমাকে এইসব কথা আর বলবি না যদি বলিস তাহলে কিন্তু আমি চাত্রকে সবটা বলে দিতে বাধ্য হব আমি কিছু জানি না আমার শুধু তোমাকে চাই তুমি যাকে খুশি বলতে পারো ওরা আমাকে বকবে মারবে তাই তো তাহলে আমি তোমাকে বলে যাব কখনোই না আমি কখনো তোমাকে ভুলবো না কারণ তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি বুঝতে পেরেছি ওয়েট কর তোর ভালোবাসা আমি বের করছি স্বামিয়ার আগে ফুসতে ফুসতে চলে গেল ও বাসায় গিয়েই সবাইকে সবটা বলে দিল সব শোনার পর বাসার সবাই অনেক রেগে যায় তারপর আকাশ বাসায় আসতেই খেয়াল করল স্বামিয়ার আব্বু আম্বু সামিয়া আর ওর আব্বু আম্মু দাদু দিদা সবাই ডাইনিং রুমে বসে আছে আকাশ বাসায় ঠুকতেই সবাই কেমন করে ওর দিকে তাকিয়ে রইল আকাশ রুমের দিকে পা বাড়ালেই আব্বু বলল দাঁড়াও কোথায় যাচ্ছো আব্বু রুমে যাচ্ছি কেন তুমি কিছু বলবে অনেক কিছুই বলবো এদিকে আসো আকাশ আপুর সামনে গেলে উনি উঠে এসে আকাশের গালে কষিয়ে কয়েকটা থাপ্পড় মেরে দিল আকাশ অবাক হয়ে গেল আবার মনে হলো স্বামীয়া হয়তো সবাইকে সবটা বলে দিয়েছে তারপরও আকাশ জিজ্ঞেস করল আব্বু তুমি আমাকে মারলে কেন আমি কি করেছি করেছিস জানিস না তুই নাকি সামিয়াকে ডিস্টার্ব করিস আর ওর সাথে কি ধরনের বিহেভ করছিস ও আজকে সবটা আমাদের বলেছে তোর ব্যবহার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি তুই কি না শেষ পর্যন্ত সামিয়ার সাথে এরকম ধরনের আচরণ করলি আব্বু আমি সামিয়াকে ভালোবাসি তাই সেটা বলেছি তুমি এভাবে রেখে যাচ্ছ কেন ভালোবাসাটা কি অন্যায় বলো তুমি তো আম্মুকে ভালোবেসে বিয়ে করেছিলে তাতে কি অন্যায় হয়েছে বলো সামিয়া তুমি বলছো না কেন তুমি আমাকে ভালোবাসো তুমি এত বেদ হয়ে গেছো যে আব্বুর সামনে এসব কথা বলছো সামিয়া তোমাকে ভালোবাসে আর তুমি কি না সবার সামনে এভাবে কথা বলছো এখনই তুমি বাসা থেকে বেরিয়ে যাবে এই এরকম ছেলের দরকার নেই। আব্বু আমি সত্যি স্বামীকে অনেক ভালোবাসি আর একটা কথা নয় ও তোমাকে ভালোবাসে না আমি চাই না এ বাসায় কোনো ঝামেলা হোক তুমি এখনই এখান থেকে চলে যাও আজকের পর যেন তোমার মুখ আমি এই বাসায় না দেখি আমার তুমি কথা বলছো না কেন বড় অব্বু বড় আমি তোমাদের মেয়েকে ভালোবাসি তোমরা না বলতে আমি তোমাদের ছেলের মতো তাহলে তোমাদের মেয়েকে আমার তুলে দিতে পারবে না বলো আমি তোর কান্ড দেখে অবাক হয়ে যাচ্ছি তুই এরপরও কথা বলছিস এখনই বাসা থেকে বের হয়ে যা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না করে করে আকাশকে থেকে বের দিল বাসা আম্মু আপু সিদ্ধান্তের ওপর কোনো কথা বলতে পারল না শুধু কান্না করতে লাগলো আকাশ অনেকক্ষণ সবাইকে ডাকা ডাকি করলো কিন্তু কেউ দরজা খুললো না এক পর্যায়ে রাগ করেই আকাশ চলে গেল এই ঘটনাটা নিয়ে বাসার খারাপ। আকাশ কিছুতেই মানতে পারছে না স্বামিয়া কিনা সবাইকে সবটা বলে দিল আকাশ আজকে বুঝতে পারছে স্বামিয়া ওকে ভালোবাসে না তাই আজকে ছয়টা মাস ধরে ওকে বোঝানোর চেষ্টা করার পরও স্বামিয়া ওর থেকে দূরে সরে গেল আর আজকে যেটা করলো সেটার পর হয়তো আকাশের আর এই জায়গা হবে না আকাশ কোনো উপায় না পেয়ে একটা বন্ধুর বাসায় চলে গেল তারপর সেই বন্ধুর মাধ্যমে কয়েকদিন পরে চট্টগ্রামে চলে আসে তারপর সেখানেই একটা রেস্টুরেন্টে বয়েটারের জব নাই আর একটা ম্যাচে থাকে কেউই ওর বাসার কোনো খোঁজখবর জানে না আকাশের ভেতরে পাহাড় সমান অভিমান জমে আছে কারণ স্বামিয়া ওকে বোঝার চেষ্টাই করল না আরও সবাইকে সবটা এমনভাবে বোঝালো যার জন্য ওকে বাসা থেকে বেরিয়ে আসতে হলো শামিয়া আকাশকে ওকে ভালোবাসতো না সেটা ঠিক ছিল কিন্তু বাসায় সবাইকে এমনভাবে বুঝিয়েছে যার কারণে আপু ওকে বাসা থেকে বের করে দিয়েছে এই ঘটনার ছয় মাস পর একদিন আকাশের ফোনে একটা আন্ন নম্বর থেকে কল আসে ও ফোনটা রিসিভ করতেই ওপাস থেকে কান্নার শব্দ ভেসে আসতে লাগলো তখনও বলল দেখেন এভাবে কান্নাকাটি না করে কিছু বলা থাকলে বলুন এসব কান্নাকাটি আমার ভালো লাগে না তাই প্লিজ কান্নাকাটি করবে না আব্বু আমি তো আম্মু প্লিজ তুই বাসায় চলে আয় আম্মু তুমি আপু আজকে কতগুলো দিন ধরে তোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু তোর কোনো খোঁজ খবরই পাচ্ছি না আজকে অনেক চেষ্টা করে তোর একটা ফ্রেন্ডের থেকে নাম্বারটা নিয়ে কল করলাম আম্মু তুমি কেমন আছো আর কান্না করছো কেন কিছু হয়েছে আব্বু ঠিক আছে তো আব্বু সবই ঠিক আছে কিন্তু আমি তোকে ছাড়া ভালো থাকতে পাচ্ছি না আব্বু তুই প্লিজ বাসায় চলে আয় না মো সেটা হয় না আব্বু নিজে তোমাকে বাসা থেকে বের করে দিয়েছে আর বলেছে কখন আমার মুখ দেখতে চায় না তারপর আমি এখন যদি বাসায় ফিরে যাই সবাই আমার উপর রাগ করবে শুধু তোমার কথা রাখতে আমি বাসায় ফিরে গেলে সবাই তোমাকে ভুল বুঝবে আর কেউ আমার সাথে কথা বলবে না তুমি তো জানোই এই পরিবারে শুধু তোমার কথাই শেষ কথা নয় আরো অনেকগুলো মানুষ আছে আমার পক্ষে বাসায় ফিরে যাওয়া সম্ভব না ছটা মাস তোকে দেখিনি আর কখনো তোর সাথে কি দেখা হবে না হবে না কেন অবশ্যই হবে বেঁচে থাকলে আবার তোমাদের সাথে দেখা হবে তোর আব্বু যদি বলে তুই বাসায় আসবি তো তোর বড় আব্বু বললে বাসায় আসবি বল আমি জানি ওরকমটা কখনোই হবে না আচ্ছা ঠিক আছে তুই তোর আব্বুর সাথে কথা বল তোর আব্বুই তোকে বাসায় আসতে বলেছে তোকে নিয়ে টেনশন করতে করতে তোর আব্বু অসুস্থ হয়ে পড়েছিল তুই একটু তোর আব্বুর সাথে কথা বল আব্বু ফোনটা ধরেই কান্না করে দিল আকাশ কোনো কথা বলল না আব্বু ওর সাথে অনেকক্ষণ কথা বলার চেষ্টা করল আব্বুর কান্নায় আকাশ আর চুপ করে থাকতে পারল না সবটা ভুলে কথা বলল আব্বু কান্না করে ওকে বাসায় আসতে বলল কিন্তু আকাশ কিছুতেই বাসায় আসবে না স্বামী আর আপু পর্যন্ত ওকে রিকোয়েস্ট করলো অনেক রিকোয়েস্ট করার পর আকাশ বাসায় আসতে রাজি হলো তো দুই দিন পর আকাশ বাসার উদ্দেশ্যে রওনা দেয় আকাশ হাসি খুশি ভাবেই বাসায় আসছিল ভেবেছিল সবাই সবটা মেনে নিবে কিন্তু বাসায় আসার পর এমন কিছু দেখবে সেটা ভাবতেও পারিনি বাসার সামনে আসতেই দেখল খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখেই আকাশ অবাকে চরম সীমায় পৌঁছে যায় আকাশ বুঝতে পারছে না হঠাৎ করে বাসাটা এমন সাজানো হয়েছে কেন বাসার ভেতরে যখন ঢুকতেই খেয়াল করে অনেক আত্মীয় স্বজনের বাসাটা ভরে গেছে আপু আমুকে বিষয়টা জিজ্ঞেস করলে জানতে পারলো স্বামিয়া নাকি বিয়ে এমন কিছু শুনেই আকাশের খুব খারাপ লাগলো যে ছয়টা মাসেও আকাশ ওর মনে একটু জায়গা করে নিতে পারেনি আকাশ কোনো কথা না বলে রুমে চলে গেল আপু আম্মু এসে ওকে অনেক বোঝালো আকাশ চলে যাবে। কিন্তু আর আপু আমুর কান্নাতে যেতে পারল না স্বামী আর বিয়ের দিন আকাশ ওর স্টেজ থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে অসহায় ভাবে আছে এর মধ্যে কিছু মেয়ে আসে আকাশের সাথে কথা বলতে আকাশকে দেখতে আজকে অনেক কিউট লাগছে মুখে ছিটে ফোটাও যদিও হাসির নেই, যে মেয়ে ওকে দেখছে সেই মেয়ে ওর সাথে কথা বলতে আসছে হঠাৎ করে আকাশের মাথায় একটা দুষ্ট বুদ্ধি চাপল আকাশ খেয়াল করেছে স্বামিয়া কেমন অসহায়ভাবে ভাবে ওর দিকে তাকিয়ে আছে তাই আকাশ দেখিয়ে ভাবলো কয়েকটা মেয়ের সাথে বেশ হাসাহাসি করে কথা বলতে লাগলো আকাশ আর চোখে স্বামী দিকে তাকাতে দেখলো ও যেন রাগে পড়ছে আকাশও পেয়ে বসলো আর স্বামিয়াকে রাগাতে মেয়েগুলোর সাথে আরো ক্লোজ হতে লাগলো এমন কিছু দেখে আর বসে থাকতে পারল না কিছু একটা ভেবে করে উঠে এসে আকাশের কলার ধরে ওর অনেকটা কাছে চলে কিছু বিয়ে বাড়িতে হতবাক হয়ে গেল আকাশ ও অবাক চোখে সামিয়ার দিকে তাকিয়ে আছে স্বামিয়া বেশ রাগী কণ্ঠে বলল। তা হারামি তুই কখনো ভালো হবি না তাই না লুচু ছেলে একটা মেয়ে দেখলেই তাদের গায়ের উপর ঢলে পড়তে ইচ্ছে করে না তোকে কতবার বলেছি তুই অন্য কোনো মেয়ের সাথে কথা বলবি না তারপর তুই সেটাই করিস কেন আপু কোনো সমস্যা আছে আর আপনি এভাবে কথা বলছেন কেন আমি অন্য মেয়েগুলোর সাথে কথা বলতে আপনার সমস্যা কি বুঝতে পারলাম না তোকে বারণ করেছি তুই বলবি না তারপরে কেন বলছিস তুই তোকে বলেছি না তুই অন্য কোনো মেয়ের সাথে কথা বলবি না তুই শুধু আমার সাথে কথা বলবি মাপ চাই আবার আপনার সাথে কথা বলি তারপর আবার বাসা থেকে বেরিয়ে যেতে হোক তাই না আপনি কিভাবে ভাবেন আমি কিছুই জানি না আপনি চাইছেন আমি বাসা থেকে বের হয়ে যাই তাই তো তাহলে সেটা সরাসরি বলেন দেখেন আমি এই বাসায় আসতে চাইনি বড় আব্বু বড় আর আম্মু কথা শুনে আসতে হয়েছে আর আপনি ভাববেন না আজকে পর আপনার বিয়ে হলে এমনিতে আমাকে দেখতে পাবেন না বিয়ে হয়ে যাবে মানে আমি বিয়ে করব না বিয়ে করবেন না সেটা আপনার ব্যাপার তাহলে এখন আমার কাছে সেভাবে সবার সামনে আমার শাড়ির কলা ধরছেন কেন সারুন তুই বুঝিস না তুই অন্য মেয়েগুলোর সাথে কথা বলে ওদের সাথে হাসা হাসি করলে আমার কষ্ট লাগে আমার খারাপ লাগে আর আমি কেন বিয়ে করব না তুই কি বুঝতে পারছিস না এটা আমি ছোট মানুষ অত প্যাচের কথা বুঝি না আর বুঝতেও চাই না পুত্র আমি তোকে ভালোবাসি আর এই ছটা মাসে তোর চলে যাওয়াতে আমি বুঝতে পেরেছি আমিও তোকে ভালোবেসে ফেলেছি প্লিজ তুই আমাকে তুই সবাইকে বল তুই আমাকে বিয়ে করবি আমি তোকে ছাড়া থাকতে পারবো না আকাশ অবাক চোখে স্বামিয়ার দিকে তাকিয়ে আছে ও ভাবতেও পারিনি শেষ মুহূর্তে স্বামিয়া এমন করে পাল্টে যাবে ও কিছু বলার অবস্থাতেই নেই স্বামিয়া হঠাৎ করেই আকাশকে চড়িয়ে ধরল সবাই হতবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে এবার স্বামিয়া কান্না করতে করতে বলতে লাগলো কেন বুঝিস না আমি ভালোবাসি তোকে তুই না আমাকে ভালোবাসিস আমাকে বিয়ে করবি দেখ তুই যদি আমার উপর রাগ করে থেকে এভাবে আমার এড়িয়ে যাস তাহলে কিন্তু আমি সত্যি মরে যাব। আমার বিয়েটা যদি অন্য কোথাও হয়ে যায় না তাহলে কিন্তু আমি সত্যি সত্যি উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবো দেখো এখন আর সেটা সম্ভব না প্লিজ পাগলামো করো না আমি সবটা মেনে নিয়েছি তাই তুমি সবটা মেনে নেওয়ার চেষ্টা করো একটা সময় ছিল জানো তো যখন তোমাকে খুব বেশি ভালোবাসতাম কিন্তু বোঝাতে পারিনি এখন আর বুঝে লাভ কি বলো দেখো বড় আসার সময় হয়ে গেছে তুমি আর এমন পাগলামি করো না বাসার কেউ আমাদের সম্পর্ক মেনে নেবে না আর আমি চাই না সম্পর্কটা সামনেই হোক কিন্তু আমি তোকে ছাড়া থাকতে পারবো না তুই কেন বুঝতে পারছিস না প্লিজ আমাকে দূরে সরিয়ে দিস না তাহলে কিন্তু আমি সত্যি মরে যাব আকাশ সামিয়াকে জোর করে ছাড়িয়ে নিল এর মাঝে বাসার সবাই আকাশের সামনে দাঁড়ালো ও মাথাটা নিচু করে নিতেই সামিয়ার আপু এসে ওর কাঁধের উপর হাত রাখলো বলল তার মানে আমাকে কষ্ট দেওয়ার জন্যই এত বড় নাটক করলে যাও আমি বিয়ে করব না। দেখি তোমরা কি করে বিয়েটা দাও? শামিয়া আবারো আকাশের শার্টের কলার ধরে ছাছালো কণ্ঠে বলল। তুই বিয়ে করবি না মানে? হুম তুই কি করে বিয়েটা না করিস? আমিও সেটাই দেখব। তুই বুঝিস না আমার কষ্ট হয়। তাহলে কেন আমাকে ছেড়ে গিয়েছিলে, হ্যাঁ? শামিয়া কান্না করে দিয়ে আকাশের মুখে মুখ গুছে দিল। আকাশের উপায় না পেয়ে আর সবার ইশারাতেই শামিয়াকে দুই হাতে চড়িয়ে ধরল। সেটা তোমার জন্যই তুমি আমাকে ভালোবাসতে না বাসি তো অনেক বেশি ভালোবাসি আই লাভ ইউ ঠিক আছে পরে আবার পাল্টি খাবে না তো আমি একবার যেটা বলেছি কখনো সে কথা কি ফিরিয়ে নিয়েছি আমি বল আমি তোকে ভালোবাসি তো প্রচন্ড পরিমাণে ভালোবাসি থাকতে পারবো না আমি তোকে ছাড়া তাহলে ঠিক আছে ঠিক আছে মানে বিয়ে করবি না তুই আমায় যখন প্ল্যান করে ফেলেছ তাহলে আর বারণ করি কি করে আকাশের কথাতে স্বামীয়া নিজেকে ছাড়িয়ে নিয়ে ওর মুখের দুই পাশে হাত দিয়ে ওর সারা মুখে কিস করতে লাগলো এমন কিছু দেখে বিয়ে বাড়ির সবাই হেসে দিল আকাশ আবারও স্বামিয়াকে দুই হাতে শক্ত করে চড়িয়ে ধরল কেমন লাগলো গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব তো মাস্ট ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ